নমস্কার বন্ধুরা, জঙ্গল মঙ্গলে তোমাদেরকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ আমার কাছে আছে একটা শালিক পাখি, যার নাম হচ্ছে মিস্টার ফাইসু। আর এদিকে আছে মিটু। মিটু এদিকে, মিটু এদিকে, টিটু আছে। টিটু এদিকে ঘুরো, একটু ঘুরো। সবগুলো পাখি কথা, সবগুলো পাখি উঠতে পারে। তো এটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি টিটুকে হাতে নিয়ে একটু। টিটু ঘুরো। টিটু লজ্জা পাচ্ছে, ঘুরতে যাচ্ছে না। তো এতগুলো পাখি আমি হাতে সামলাতে পারছি না। দেখো পাখি, এই যে আমাদের কত সুন্দর সুন্দর পাখি। আমরা রাগ করো না, খিদা লাগছে ভাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খিদা লাগছে, এখন খাওয়া দাওয়া। এই টিটু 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 টিটু। তো এই যে মিটু আমাদের এখন পাশে আছে। মিটু, মিটু তুমি কিছু বলো, আমাদের অডিয়েন্সকে কিছু বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সব পাখিগুলো আছে, সবাই খুব ভালো। তো দেখতে পাচ্ছ এখন আমি এটাকে ঘরে রেখে দেবো। এদের বয়স প্রায় 2 মাস পার হয়ে গেছে, আর এটারও বয়স 2 মাস সেম। তো এটা হচ্ছে শালিক পাখি বলে। এটা আমাদের, ও এটা হচ্ছে আমাদের প্যারট, টিয়া পাখি। তোমরা তো সবাই সকলেই চিনো টিয়া পাখি। তো তোমরা এই যে টিয়া পাখিটাকে কীভাবে, আরে ভাই কথা বলছি তো, তুমি ডিস্টার্ব করছো কেন? তোমার দেখতে পাচ্ছ খিদা লাগে গেছে। তো বন্ধুরা তোমরা একটা লাইক করে আর খিদাটা মারে দাও। তো দেখতে পাচ্ছ আমার দুটো টিয়া পাখি কত সুন্দর সুন্দর আছে। তো বন্ধুরা তোমাদের যদি এই টিয়া পাখিগুলো সে সুন্দর লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ও ভাই দেখো কেলমা স্টাইল দেখাচ্ছে তো, আরেকবার আরেকবার স্টাইল। খাওয়ার জন্য খালি গেছে, এটা খুব খিদা লাগছে একে, খুব খিদা লাগছে না বন্ধুরা? সাবস্ক্রাইব করলে আর খিদাটা মরবে, নাহলে মরবে না। তোমরা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো। আস্তে আস্তে টিটু টিটু দেখতে পাচ্ছ দুজনকে খুব খিদা লাগছে। এই যে আমাদের শালিক পাখিটা খুব ভদ্র পাখি একদম। এই পাখিটাও কথা বলে, তিনটা পাখি কথা বলে। এই আস্তে আস্তে এত কথা কেন? তো বন্ধুরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো পাখিটা কিভাবে আমি পালন করলাম, কোথায় পালাম, সব ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখাবো। বন্ধ করো।